বিমানবন্দরের উন্নয়ন প্রকল্প থেকে হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৮ মে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। সংস্থাটি বলছে, তলবে হাজির না হলে আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারাবেন শেখ হাসিনা। এদিকে হাজার কোটি টাকার সরকারি সার আত্মসাতের অভিযোগে নরসিংদী ২ আসনের সাবেক এমপি বাহারুল আশরাফ পোটনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
দেশ ছাড়ার পর থেকেই শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নানা দুর্নীতির তথ্য বেরিয়ে আসছে। এরই মধ্যে পূর্বাচলে প্লট জালিয়াতির ঘটনায় আদালতে চার্জশিট দাখিলের পর গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এবার নতুন করে গত ১৫ বছরে দেশের বিভিন্ন বিমানবন্দর নির্মাণ ও সংস্কার কাজে হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ অনুসন্ধানে দুর্নীতির তথ্য পেয়েছে দুদক। এমন প্রেক্ষাপটে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে শেখ হাসিনাকে তলব করে চিঠি দিয়েছে দুদক। একই অভিযোগে সাবেক বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলী ও সাবেক সচিব মোকাম্মেল হককেও তলব করা হয়েছে।
৮ মে ব্যক্তিগত শুনানির জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাহবুব আলী, পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সচিব, এই তিনজনকে ব্যক্তিগত শুনানির জন্য আগামীকাল দুদকে হাজির হওয়ার অনুরোধ জানিয়ে পত্র প্রেরণ করা হয়েছে।
গেল জানুয়ারিতে তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর উন্নয়ন প্রকল্পে প্রায় ৯০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে শেখ হাসিনার সাবেক সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী সহ ১৯ জনকে আসামি করে দুদক ৪টি মামলাও করে। এদিন ১,০৮৪ কোটি টাকার সরকারি সার আত্মসাতের ঘটনায় নরসিংদী ২ আসনের সাবেক এমপি কামরুল আশরাফ পোটন সহ ৫ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
বাংলাদেশ সরকারকে বাফার গুদামে সরবরাহ না করে অন্যত্র বিক্রি করে অসৎ উদ্দেশ্যে একে অপরের যোগসাজশে পুরো টাকাটা পোটন ট্রেডার্স আত্মসাৎ করেছে।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.